গ্লুটাথিয়ন কিভাবে ফুল বডি ফর্সা করে সেটার একটা রিভিউ ভিডিও এখানে দেওয়া আছে, যেটাতে 1 to 30 ডেজের ভেতরে আপনার ফুল বডি পার্মানেন্টলি ফর্সা হয়ে যাচ্ছে। আর গ্লুটাথিয়নটা হচ্ছে যারা নেয় বা খায় তারা কিন্তু এটা জানে এটার ব্যবহার বিধি। আর আমরা হচ্ছে glutathione gummies স্যাচেট ট্যাবলেট আমরা এগুলো বাংলাদেশে ইম্পোর্ট করেছি, আর গামিসটা আমরা প্রথমে ইম্পোর্ট করেছি। আর আমরা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কারো কাছ থেকে নিয়ে আপনাদেরকে দিতেছি না, আমরা ফার্স্ট ইম্পোর্টার, যে কারণে আমরা একটু রিজনেবল প্রাইসের ভেতরে গ্লুটাথিয়নটা প্রোভাইড করতে পারতেছি। গ্লুটাথিয়ন মানে হচ্ছে একটু কস্টলি, হাই কস্টলি একটা জিনিস, যেটা হচ্ছে একটু আরবানাইজেশন পিপল যারা, তারা এটা টেক করতে পারে। আর এটা আমরা তার ভেতরেও চেষ্টা করেছি সর্বোচ্চ রিজনেবল প্রাইসে এটা প্রোভাইড করার জন্য। আর এই গ্লুটাথিয়ন গামিসটা বা হচ্ছে ট্যাবলেট স্যাচেট যেটাই যারা লাগুক আমাদেরকে সরাসরি কল করতে পারবেন। আর কল করে এই বিষয়ে যদি কোনো তথ্য জানা থাকে সেটাও জেনে নিতে পারবেন। উইদাউট এনি সাইড ইফেক্ট এটা যে কেউ টেক করতে পারবেন। জাস্ট প্রেগনেন্সি এবং হচ্ছে ল্যাকটেশন পিরিয়ডে এটা টেক করা যাবে না, otherwise anybody can take it without any side effect. তো গ্লুটাথিয়ন সম্পর্কে বিস্তারিত আর কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, অথবা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর ফোন নাম্বার দেওয়া আছে, সেটাতেও কল করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।